বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা এই যা কিছু মানে তরি তরকারি আছে এই দিয়ে একটা সবজি দেখাবো। এই সবজি রান্নাটায় এই ধরুন ঘরে একটুখানি বাঁধাকপি আছে, একটু কুমড়ো আছে, একটুখানি অল্প পটল আছে, এরকম সব কিছু দিয়ে বা প্রয়োজন হলে সব কিছু এনে বেশি করে ভালো করে বানানো যায় একটা সবজি। সবজিটাই মেইন যে জিনিসটা দেখাচ্ছি, এই সবজিগুলোতে সবজির থেকে বেশি পরিমাণে বেশ অনেকটা ধনে নিয়েছি। ধনে এইখানে অনেকটা আছে, বাদাম আর আছে গোটা এরকম গরম মশলা, এলাচি আর দারচিনি বেশ 4-5টা। আর যে জিনিসটা দিতে হয় এটা হচ্ছে খোপড়া, যে শুকনো যে নারকোল হয় ওই নারকোল। আমার কাছে ওই নারকোল নেই, আমি এমনি একটু মানে কয়েকদিন রয়ে গেছে এরকম একটুখানি নারকোল অল্প করে কেটে নিয়েছি। এগুলো একটু মানে সবকটা একসাথে আর কি ভেজে নেব, তার আগে এটা একটু নেড়ে নেব। আর একটা জিনিস করে রাখছি, এই অল্প এটার এই যে পরিমাণ সবজি তার তুলনায় একটু তেঁতুলকে ভিজিয়ে রাখছি। এবার মূল রান্না বলতে এইগুলোকে আগে একটুখানি গুঁড়ো করে নিই, নিয়ে এবার তরকারি কেটে রান্না শুরু করব। আচ্ছা, কড়াইতে আমি ছোট চামচের 1 চামচ সাদা তেল দিয়েছি। রান্নাটা মূলত সাদা তেলে, এই রান্নাটা সর্ষের তেলে যায় না। রান্নার তেল একটু তেল গরম হয়ে এসছে। এখন আমি এর ভেতরে এই বাদাম, গরম মশলা, ধনে, এই নারকোল একসাথে একটুখানি নেড়ে নেব। বাদাম দিলাম, এই একটু একটু অল্প নাড়া কিন্তু জাস্ট, আর এই নারকোল দিলাম, একটু নাড়ব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ধনের। ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি ওকে ঢেলে ঠান্ডা করতে দেবো, দিয়ে পিষবো। এইবারে সবজি কাটবো। এরকম কোনো মাপ করে কাটা নয় বা ফাইন কাটা নয়, আমি যা যা আছে যার যা থাকবে সেটা দিয়েই হয়। এরকম করে করে বড় বড় করে কেটে নিচ্ছি। এটা কুমড়ো কাটছি, বললাম যে ঘরে যা থাকবে তাই। এটা কালো কচি কুমড়ো, আমি আর কুমড়োর এটা খোলাটা ফেলবো না। কচি কুমড়ো দিয়ে খুবই ভালো লাগে কচি কুমড়োর তরকারি, কচি কুমড়োর এরকম।
সবগুলো এক এক করে কেটে নিচ্ছি। পটল কেটে নিলাম এরকম করে। দেখুন আমার সব সবজি কাটা হয়ে গেছে, 5 রকম তরকারি। ঘরে দেখলেন তো, ঘরে যা একটু আধটু কুটো কাটা যা আছে তাই দিয়ে আমরা তো করেই থাকি, তাই না? বেগুন কেটেছি, একটু ফুলকপি, একটু বাঁধাকপি, একটু কুমড়ো, একটু পটল। এবার রান্না শুরু করছি। আর একটা মাঝারি পেঁয়াজ, হ্যাঁ। এবার রান্নাটা শুরু করছি। আচ্ছা, তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি সবজিগুলো ভাজতে আরম্ভ করব। প্রথমে সব থেকে শক্ত সবজিটা কুমড়োটা দিচ্ছি। সবকটা সবজি একটু ভালো একটু ভেজে সাঁতলে নিয়ে নেব। এক এক করে ভাজা ভাজছি। এইবার বাঁধাকপিটা ভাজবো। কোনো কিছু নুন হলুদ কিচ্ছু দিইনি, জাস্ট এরকম করে একটু করে ভেজে নিচ্ছি হাই ফ্লেমে। এইখানে পটল আর কুমড়ো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা ভাজবো, বেগুন, ফুলকপি পরপর সব ভাজবো। এই জন্য একটু মোটা করে কাটা, আর কিছুই না, সরু করলে ঘন্ট হয়ে যাবে। বাঁধাকপি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা মানে কিন্তু একেবারে সেই যে বাদামি করে মরমরে ভাজা কিন্তু নয়, আমি বারে বারে বলে দিচ্ছি। হ্যাঁ, ভাজা নরম মতন হবে, কিন্তু চেহারাগুলো এইরকম থাকবে। এইবার দেবো ফুলকপি। ফুলকপিতে একটু জল আছে, চড়বড় করছে। বেগুন ভাজতে দিয়ে দিয়েছি, লাস্ট এইটাই ভাজছি, এরপরে সবজি আরম্ভ করে দেবো।
কড়াইতে আবার একটু তেল দিলাম, সব তেল শুকিয়ে গেছিলো একদম। বেগুন এরকম ভেজে নিয়েছি। কড়াইতে নতুন করে একটু তেল দিলাম, আমার তেল লাগবে। এইবার তেলে এক এক করে দেবো। তেল দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গ্যাসটা কমিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। পেঁয়াজগুলোও কিন্তু একটু মোটা মোটা কেটেছি, হ্যাঁ, কোনোটাই আমি খুব ফাইন চপিং মানে ফাইন কাটিনি আমি, পেঁয়াজটাও একটু মোটা মোটা কেটেছি। একটা কথা, আপনারা রান্নাটা দেখছেন, রান্নাটা ঠিক এইভাবে বানাবেন এই পাঁচ তরকারিটা, এটা একটু অন্য রকমের পাঁচ তরকারি। আর প্লিজ আমাকে জানাবেন কেমন লাগছে, আর পুরো ভিডিওটা দেখবেন, এটা আমার বিশেষ অনুরোধ। পুরো ভিডিওটা দেখে তারপরে আমাকে জানাবেন, ভিডিওটা পুরো দেখবেন। এবার এর ভেতরে দেবো হচ্ছে হাফ চা চামচ, আমি কিন্তু আমার সবজির মাপে বলছি, হ্যাঁ, হলুদের গুঁড়ো। কমিয়ে দিলাম গ্যাসটা। একটু জল দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। হলুদটাকে এই ঝোলের সাথে একটু মাখিয়ে মিশিয়ে নিচ্ছি আর কি। এইবার এক এক করে আমি সবজিগুলো দেব। এই কুমড়ো, পটল, বাঁধাকপি, ফুলকপি, আমি কিন্তু এইটুকু দিচ্ছি বলে না, আপনাদের যার ঘরে যা থাকবে, যেরকম আমরা পাঁচ তরকারি করি, একটু একটু, তারপর ঘরে এইটা পড়ে আছে, ওইটা পড়ে আছে, এইটা এইটুকু, সেটা সেইটুকু, কি দিয়ে কি করবো, এরকম বানিয়ে হয়ে গেল দারুণ একটা সুস্বাদু ভাতের পাতে, রুটি পরোটার সাথে, এমনি এমনি যেমন খুশি খাওয়া যায়। আচ্ছা, এইবার এটা আমি দিচ্ছি, একটু নাড়াচাড়া হোক, এই মশলার সাথে নাড়াচাড়া হতে হতে দিয়ে দেবো বেগুনটা। সবজি মশলা সব দেওয়া হয়ে গেছে।
এবারে হলুদ পেঁয়াজে মিশে এইবারে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। হ্যাঁ, এটা একটু একটু ঝাল লাগে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করেও দিতে পারেন। এই রান্নার এটা বিশেষত্ব, এটা কাঁচা লঙ্কায় ভালো হয়। দিয়ে আমি এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে ভাজা হলে রান্নাটা খুব ভালো হবে। আন্দাজ করে নুন দিয়ে দিচ্ছি। বেশ মশলার সাথে কষে গেল। মশলা বলতে হলুদ, নুন আর লঙ্কা। তবে বারে বারে বলছি, এটা কিন্তু ওই কাঁচা লঙ্কা যায় না। এই রান্নাটায় হয় শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দেবেন, যেরকম আমরা আলু ভাজাটাতে মাখাই দিই, আর না হলে এরকম লঙ্কা কুচিয়ে শুকনো লঙ্কার গুঁড়ি দেবেন, ভালো লাগবে। একটুখানি কষে নেবো মশলাটা, একটু সবজির সাথে একটু কষে নেবো। এই সময় গুড়টা দিয়ে দেবো, একটু গুড় দিলাম। হ্যাঁ, চিনি দিতে পারেন। আমি একদম যেরকম রান্নাটা, এই রান্নাটা যেরকম আমি সেই রকম দেখাচ্ছি। অ্যাকচুয়ালি গুড় কিন্তু আমাদের বেশি উপকারী শরীরে, তাই না? আয়রনের ঘাটতি মেটায় গুড়। এইবার আমি একটু মাপ করে জল দেবো, সবই তো ভাজা সবজি, বেশি জল লাগবে না। রান্নাটা একদম গা মাখা হবে।
ফুটে উঠছে, আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ওপেন করে দেখি কিরকম হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে, ঝোল গাঢ় হয়ে গেছে, সবজিও ছোট হয়ে গেছে। এইবার ওর ভেতরে আমি কিন্তু সবজিগুলো একদম এরকম প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়াল ঠিক আছে। এইবার আমি ওর ভেতরে ওই মশলাটা, ওই যে ধনে, তারপর বাদাম, এসব মশলাটাকে দিয়ে দিলাম। নারকোল, গরম মশলার এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটাই হচ্ছে এটার হচ্ছে যেটা কি বলা চলবে মুখ্য ভূমিকায় আর কি। হ্যাঁ, দিয়ে এবার নাড়ব, নেড়ে গ্যাসটা দিলাম বন্ধ করে, ঠিক আছে? গ্যাসটা বন্ধ করে দিয়ে, গ্যাসটা বন্ধ করে এইবার আমি এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুল গোলা জল অল্প করে আর কি, খুব টক হবে না, একটু টক থাকবে। টকটা টমেটোর নয়, এটা মাথায় রাখতে হবে, টক টমেটো বা দইয়ের নয়। আমি এরম আন্দাজ করে দিলাম, আপনারা হাতে বা চামচে মেপে আন্দাজ করে দিয়ে দেবেন। একটু তেঁতুলের জল দিলাম, দিয়ে একটু এরকম চাপা দিয়ে রাখছি, রেখে একটুখানি ওই যে স্ট্যান্ডিং টাইমের ওই ফোটাটায় অ্যারোমাটা নিয়ে নিলে তারপরে আমি বাড়বো। ওপেন করছি লিডটা। বাহ, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না? এখনও স্ট্যান্ডিং টাইমে ফুটে যাচ্ছে। এবার এটাকে আমি তুলব। দেখুন কেমন হয়েছে, কিরকম লাগছে এই পাঁচমিশালি বা পাঁচ তরকারি যেটাই বলা যাক। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, আমায় জানাবেন। আর প্লিজ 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 আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ যা হয়, ঠিক আছে? খুব ভালো থাকবেন, আজ আসি।